আসসালামু আলাইকুম সবাইকে। এমপিও ভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া তিরিশ পার্সেন্ট দেওয়া হবে, এই ব্যাপারে কি বলছে মাউশি? হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত থাকছে এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাপোর্ট দিন, ভিডিওটাকে শেয়ার করুন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। চলুন ভিউয়ার্স শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। ভিউয়ার্স, এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া তিরিশ পার্সেন্ট দেওয়া হবে, এই বিষয়ে কি বলছে মাউশি? মাউশিকে সেটা আগে জেনে নেওয়া যাক। মাউশি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের একজন টেকনিক্যাল কমিটি, এরা সকল পরামর্শ শিক্ষা মন্ত্রণালয়কে পাঠায়। তো এদের হাতে মূলত অনেক কিছুই রয়েছে, যারা জানে না তারা হয়তো বুঝবেন না বিষয়টা। বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, মাউশি থেকে যেটা বলা হচ্ছে যে বাড়ি ভাড়া থার্টি পার্সেন্ট, এটা এখনো পর্যন্ত লিগালি কোনো জায়গায় বলা হয়নি যে থার্টি পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি করা হবে মূল বেতনের। মাউশি জানিয়েছে এটা শোনা কথা, মানুষ বলতেছে, এ বিষয় নিয়ে এখনো মন্ত্রণালয়ে কোনো ধরনের বৈঠক হয়নি। যদি বৈঠক হয় তাহলে এই বিষয় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করার জন্য তাদের কাছে দায়িত্ব পড়বে এবং তারা দায়িত্ব পেলে এই বিষয় নিয়ে কাজ করবে এবং তারা বিষয়টা ক্লিয়ার করবে। কিন্তু এই বিষয় নিয়ে এখনো পর্যন্ত কোনো ধরনের তথ্য বা কোনো ধরনের কথা হয়নি, তাই ধরে নেওয়া যায় যে বাড়ি ভাড়া তিরিশ পার্সেন্ট দেওয়া হবে না। আপাতত এটাই জানা যাচ্ছে টেকনিক্যাল কমিটি হেড মাউশি, এটা জাস্ট একটা গুজব বলেই বিভিন্ন জায়গায় বলা হচ্ছে। তো এই আপডেট জানিয়ে দিলাম। যদি ভিডিও ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করুন সবাই।